হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদেরকে শেয়ার করব বলে, ম্যারা শাক ভাজা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাড সহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এই শাকগুলোর নাম হচ্ছে ম্যারা শাক। আমাদের এইদিকে এগুলোকে ম্যারা শাক বলেই চেনে। পাট শাকের থেকে একটু আলাদা দেখতে। তোমরা এই শাকগুলোকে কি নামে চেনো অবশ্যই জানাতে ভুলবে না। এই ম্যারা শাকগুলো এখন মা বেছে নেবে। এই ম্যারা শাকগুলো ভালো করে পোকামাকড় দেখে নিয়ে মা বেছে নিচ্ছে। একদম টাটকা টাটকা ম্যারা শাক, খুবই কচি আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তোমরা কে কে খেয়েছো এই শাকগুলো আর তোমাদের ওইদিকে কি নাম এই শাকগুলোর অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এভাবে করে সবগুলো ম্যারা শাক মা বেছে নেবে। এই ম্যারা শাকের পাতাগুলো কিন্তু একটু খাঁচকাটা খাঁচকাটার মতো, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে ম্যারা শাকগুলো বেছে নিয়ে মা জল দিয়ে অনেক কয়েকবার জল বদলে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এবার এই শাকগুলো ভেজে নেবে, তোমরা সবাই দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে, এবার মা কড়াইতে দিয়ে দেবে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেবে। তেল গরম হয়ে গেছে, এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে একটি ছোট মাপের পেঁয়াজ কুচি আর দিয়ে দেবে হাফ চা চামচের একটু কম কালো জিরে। এরপর নেড়ে নিয়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেবে। পেঁয়াজ আর কালো জিরে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা ম্যারা শাকগুলো দিয়ে দিচ্ছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ম্যারা শাকগুলো সবগুলো দিয়ে দিল। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে।
কে কে এই ম্যারা শাক খেয়েছো, কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর এই ম্যারা শাকগুলো খেতে কিন্তু দারুণ লাগে, একদম কচি এবং টাটকা। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে মা দুটো কাঁচা লঙ্কা দিল। তোমরা কীরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আর এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। দেখো শাক কিন্তু অনেকটা কমে এসেছে। এরপর নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো লো টু মিডিয়াম আছে জাল করে শাকগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেবে। 3-4 মিনিট পরে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, শাক কতটা কমে এসেছে আর শাকগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে আর একটুখানি ভেজে নেবে। তোমরা সবাই দেখতে থাকো। ম্যারা শাক ভাজা একদম কমপ্লিট। এবার জাল অফ করে দিয়েছি, এরপর নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। খুবই সাধারণ একটি রেসিপি, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ম্যারা শাক ভাজার ছোট্ট এই রান্নার ভিডিওটি আশা করি তোমরা পুরোটাই দেখে নেবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ম্যারা শাক ভাজা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আমার এই ছোট্ট রেসিপিটি ম্যারা শাক ভাজা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই।